আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Multi Technology. আর আজকে দেখাবো প্রোটনের একটি নতুন স্মার্ট ফিচার ফোন। এটাতে দেওয়া হয়েছে 4G LTE এবং এর সাহায্যে আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক এবং আকর্ষণীয় সব ফিচারগুলো ইউজ করতে পারবেন। মূলত এটা নর্মাল একটি বাটন ফোন, কিন্তু এর মধ্যে 4G দেওয়ার কারণে আপনি এই ফিচারগুলো বা এই সুবিধাগুলো উপভোগ করতে পারবেন। দেওয়া হয়েছে 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তো প্রোটনের এই ভোল্ট মডেলের ফিচার ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় আনবক্সিংগুলো, রিভিউগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো আমরা এই ফোনটির বক্সে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে 4G phone এবং প্রোটন ব্র্যান্ডিং করেছে তারা, এবং সাইডে দেওয়া আছে কি ফিচারগুলো। এখানে 3000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি তারা বলছে, এবং এখানে থাকছে টাইপ সি পোর্ট এবং এখানে টর্চ লাইট কি দেওয়া হয়েছে, 2.5D curve glass এবং 2000 কন্ট্যাক্ট। আরও ডিটেলস পেছনের দিকে আছে, আপনারা পোস্ট করে দেখে নিতে পারেন। 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং সহ অটো কল রেকর্ডিংয়ের সুবিধা, স্ট্রং ভাইব্রেশন তারা বলছে, এবং এখানে থাকছে MP3, MP4 player, Bluetooth, 4G VoLTE। আর ভোল্টি আসলে কি জিনিস এটা অনেকেই প্রশ্ন করবেন। 4G মানে নর্মাল ইন্টারনেট ইউজ করবেন এখানে খুব পারফেক্টলি 4Gর মাধ্যমে, দ্রুত গতির মাধ্যমে। এবং ভোল্টি হচ্ছে একটা নেটওয়ার্ক সিস্টেম যার মাধ্যমে আপনারা কিন্তু খুব হাই কোয়ালিটির ইন্টারনেট বা নেটওয়ার্ক সাপোর্ট পাবেন, যার কারণে কিন্তু খুব সুন্দর কথা বলা যাবে, কথা সাউন্ডটা ভালো পাবেন, নেটওয়ার্কটা ভালো পাবেন। ইনসাইড বক্সের মধ্যে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে একটা মোবাইল ফোন এবং ব্যাটারি, চার্জার, ওয়ারেন্টি কার্ড। তো আমরা এবার ফোনে চলে আসবো, বিস্তারিত আর কিছু তেমন দেখার নাই এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে RFL এর প্রোডাক্ট। তো ফোনে আসলে যে বিষয়গুলো আছে, এটা কিন্তু প্লাস্টিক মেড একটি ফোন, একদম প্লাস্টিকের তৈরি, এবং এটার ডান সাইডে বাম সাইডে শুধু এটার বাম সাইডে থাকছে একটি টর্চ লাইটের রকার্স, এবং এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব জোরালো আলো আমরা পাচ্ছি, যেটা টার্গেট টর্চ, অনেক দূর থেকেও খুব পারফেক্টলি আলো পাবেন এটাতে, দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটি টর্চ লাইট তারা দিয়েছে। পেছনের দিকে এটা হচ্ছে এটার মেইন স্পিকার গ্রিল। তো আর এখানে একটি ক্যামেরার সাথে একটি ডেমো দেওয়া হয়েছে। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন একটি টাইপ সি পোর্ট দিয়েছে তারা, এবং 3.5 mm audio Jack, MIC দেওয়া হয়েছে। বাটনগুলো একদম বড় বড় ভাবে দিয়েছে তারা, লেখাগুলো খুবই ক্লিয়ারলি দেখা যাচ্ছিল, কোনো প্রবলেম হচ্ছিল না। এবং এখানে গ্রিন কালার বাটনটা দেওয়া হয়েছে রিসিভের জন্য, রেড কালার বাটনটা দেওয়া হয়েছে কাটার জন্য। তো খুবই পারফেক্ট ছিল এটার সিস্টেমগুলো, আমাদের কাছে ভালো লেগেছে। এবং উপরের দিকে যে কথার স্পিকার দিয়েছে সেটাও বেশ লাউড ছিল, তবে পিছন থেকে কিছুটা লিকেজ হয় এটা। আর যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, গ্লাসটা কিন্তু একটু মোটা দেখা যাচ্ছে, হাত থেকে পড়লে সহজে ভাঙার কোনো ভয় নেই। আর উপরের দিকে দেখেন একটি বড় ঘড়ি দেওয়া হয়েছে চালু করলেই, যার কারণে খুব সহজেই এটা কিন্তু দেখতে পারবে। তো আমরা যেহেতু একটা শর্ট রিভিউ করতে চাই আপনাদের সাথে এই ফোনটির, তো এটা কিন্তু দুটি স্ট্যান্ডার্ড পেছনে যদি আপনি ব্যাকপার্টটা খুলেন, খুব সুন্দরভাবে নেটওয়ার্কের টিনগুলো তারা ম্যানেজ করেছে এবং একটি ক্যামেরা কিন্তু এখানে আছে এবং এখানে স্পিকারটাও দেখা যাচ্ছে বড়। ব্যাটারি খুললে দেখতে পাচ্ছেন দুটি ন্যানো সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা এবং এই প্রোডাক্ট অফ RFL তারা বলছে প্রোটনের এই যে ব্যাটারিটা দেওয়া হয়েছে, দেখেন একটু ভালো করে, এখানে কিন্তু 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, একদম পারফেক্ট ব্যাটারি ছিল, এটা অনেক বড় এবং চার্জিং ব্যাকআপ আমাদের টেস্টেই আমরা 3 থেকে 4 দিন পর্যন্ত পেয়েছি নর্মাল ইউজের ক্ষেত্রে, আরও বেশি পাওয়া যাবে এটাতে আসলে যদি শুধু কথা বলেন সেক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন প্রোটনের লোগোটা এবং চালু হচ্ছে। সাউন্ড কিন্তু বেশ ভালো দিয়েছে তারা, সাউন্ড কোয়ালিটি আমরা ভালো পেয়েছি, কোনো রকমের কমতি ছিল না। তারপরে যেটা দেখতেছেন আপনারা, এটা যে লোগোগুলো এসেছে, লোগোগুলো বেশ কালারফুল ছিল, ইউনিক ছিল, আলাদা আলাদা কালার দেওয়া হয়েছে। তো প্রথমে কন্ট্যাক্ট, 2000 কন্ট্যাক্ট সাপোর্ট করবে, 500টি SMS এবং থাকছে কল। আর কলের মধ্যে গেলে কল সেটিংয়ের মধ্যে দেখতে পারবেন যে অটো রেকর্ডিংয়ের সুবিধা, white list, black list, answer mode, এগুলো কিন্তু সব সুবিধাই কিন্তু তারা দিয়েছে মোটামুটি। কানেক্ট নোটটা আসলে এখানে আমরা দেখছি না। তারপরে যে বিষয়টা থাকছে মাল্টিমিডিয়া ফাইল ম্যানেজারের অপশন এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু FM radio থাকছে, তারপরে হচ্ছে ব্লুটুথ, মিউজিক, ভিডিও প্লেয়ার সব কিছুই পাচ্ছেন, সাউন্ড রেকর্ডার, ইমেজ ভিউয়ার। তারপরে থাকছে ক্যামেরা, নর্মালি একটা ক্যামেরা প্রোভাইড করেছে তারা, কিন্তু ছবি কিন্তু তোলা যাচ্ছে, সামনে কোনো ক্যামেরা নেই, মানে ভিডিও কলে কথা বলার কিন্তু কোনো সুবিধা এখানে আপনারা পাচ্ছেন না। তারপরে থাকছে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসের মধ্যে যা যা থাকে স্পেশালি দেখানোর কিছু নেই। তারপরে থাকছে এটার ক্লাউড ফোন, আর ক্লাউড ফোনে আসলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ফেসবুক, ইউটিউব এবং শর্টস, তারপরে এখানে টিকটক চালানোর সুব্যবস্থা থাকছে। এবং এটা থেকে যদি আমি প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন। তো এইভাবে নর্মালি ইন্টারনেট ইউজের সুবিধা আপনারা এই ফোনে পেয়ে যাচ্ছেন খুবই ইজিলি। তারপরে ব্রাউজারে আসলে এটা অপেরা মিনি দেওয়া হয়েছে, অপেরা মিনি দিয়ে ব্রাউজ করতে পারবেন। টুল বক্সের মধ্যে যেটাতে থাকছে alarm, calculator, calendar, stop watch সহ যে ফিচারগুলো থাকে স্পেশালি তেমন কিছু নাই। সার্ভিস সেন্টার কোথায় আছে এই বিষয়ে কিছু তথ্য, কিছু গেমস দেওয়া হয়েছে যেগুলো খেলতে পারবেন এখান থেকে, স্পেশালি দেখালাম না। মূলত আমি যে বিষয়টি বলতে চাই, প্রোটনের এই সেটটা কিছুটা মোটা আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকে। তো এবং এই ফোনটা যেহেতু দীর্ঘস্থায়ী চার্জিং ব্যাকআপ দিবে 3 থেকে 4 দিন পর্যন্ত, তা আমি বলতে পারি অনায়াসে আপনার বাড়িতে কোনো মুরব্বী মানুষ থাকলে তাদের কিনে দিতে পারেন আপনি এই ফোনটা, বাড়ির ফোন হিসাবে ইউজ হতে পারে। নর্মাল ইন্টারনেট তারা এন্টারটেইনমেন্টের জন্য হোক এবং নিউজ দেখার জন্য বা ওয়াজ শোনার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। তারা কিন্তু নর্মাল কথা বলার পাশাপাশি ইন্টারনেটে গিয়ে এমবি থাকলে ইন্টারনেটে গিয়ে কিন্তু তারা দেখতে পারবে। তবে এখানে কিন্তু ওয়াইফাই সংযুক্ত করলে আরও ভালো হতো। আর এখানে মাঝখানে এক চাপ দিলেই কিন্তু ক্লাউড ফোনটা চলে আসছে, সহজেই কিন্তু তারা ব্রাউজ করে বিভিন্ন কোরআন তেলাওয়াত এবং এখানে ওয়াজ মাহফিল তারা কিন্তু দেখতে পারবে। এদিক দিয়ে যারা বয়স্ক আছেন, বাড়িতে আছেন, তারা এই ফোনটা নিতে পারেন। অনেকেই আবার দেখা যাচ্ছে যে স্মার্টফোন ইউজই করেন না, নর্মাল বাটন ফোন ইউজ করেন, মাঝে মধ্যে একটু আপনারা ওয়াজ শুনবেন এবং দেখা যাচ্ছে ইন্টারনেট থেকে সরাসরি শুনবেন, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট ফোন। এছাড়া যদি আপনি কোনো কিছু নাও চালান এই ফোনটিতে, শুধু কথা বলবেন, সেক্ষেত্রেও কিন্তু 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ সহ এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। 1 বছরের ওয়ারেন্টির সাথে এই ফোনটা প্রোভাইড করছে প্রোটন। এবং এই ফোনটা কোথায় পাবেন? মার্কেটে এখন কিন্তু এই ফোনটা অ্যাভেলেবল আছে, যে কোনো জায়গায় যে কোনো বড় মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমাদের থেকে নেওয়ার যে সিস্টেমটা দেওয়া আছে, শুরুতে আমরা 300 টাকা আপনাদের কাছ থেকে নিয়ে নিব এবং বাদবাকি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। একটাই সিস্টেমে আমরা প্রোডাক্টগুলো প্রদান করে থাকি এবং আমাদের থেকে আপনি আস্থার সাথে নিরাপত্তার সাথে প্রোডাক্ট নিতে পারবেন। যেহেতু আমরা অনেক পূর্ব থেকেই ফোনের ব্যবসা করে থাকি, ফোনের বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনাদের হাতে এই ফোনগুলো পৌঁছে দিয়ে থাকি। মূলত আগে মার্কেটে দেখবেন, আপনার এলাকায় দেখবেন, যদি পেয়ে যান সেখান থেকে নেবেন, আর না পেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ফোনটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই ধরনের আকর্ষণীয় সব রিভিউ আমাদের চ্যানেলে নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আজকের ভিডিও এখানে শেষ করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।